আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আমরা আপনাদের কমেন্টের কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব, যে কমেন্টগুলো আপনারা প্রায় সময় করে থাকেন। গত চার দিন আগে যে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছিল সেখান থেকে কিছু কমেন্ট নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিওটি সাজিয়েছি। কথা না বাড়িয়ে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা মিস করলে হয়তো বা পরবর্তীতে আপনাদের আরো জানার ইচ্ছা থাকবে। তো আমরা সেটা হচ্ছে মেইন পাওয়ার আগে হয় না, ভিসা আগে হয়। তো এই কমেন্টটা এই কারণে করেছিলেন যে আপনাকে যে ব্যক্তি নিয়ে আসবে সে বলেছিল যে মেইন পাওয়ার হওয়ার পর আপনি ভিসা পাবেন। তো আপনাদেরকে একটু বলে রাখি, আপনি মালদ্বীপ যখন আসবেন তখন আপনাকে তিন দিন ট্রেনিং করতে হবে। ট্রেনিং করার পর আপনাকে একটা স্লিপ দিবে, অথবা আপনি ওইটাকে সার্টিফিকেট বলতে পারেন, ওইটা দিবে। দেওয়ার পর আপনি যখন সার্টিফিকেটটা জমা দিবেন ভিসা ফিল কপি সহ, তখন আপনার মেইন পাওয়ার আসবে। কখনো আপনার মেইন পাওয়ার আগে হয় না, আগে ভিসা ফিল দেওয়া লাগে, তারপর মেইন পাওয়ার হয়। যে ব্যক্তি আপনাকে বুঝিয়েছে যে আগে মেইন পাওয়ার আসবে তারপর আপনার ভিসা ফিল কপি হাতে পাবেন, তাহলে এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। কারণ আপনাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিনগুলো আস্তে আস্তে একদিন দুদিন করে বাড়াচ্ছে। আশা করি প্রথম কমেন্টের উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন। এবং দ্বিতীয় যে কমেন্টটা রয়েছে সেটা হচ্ছে দুই মিনিটের উত্তর দেওয়ার চেষ্টা করবো। বলেছিলেন যে দুই মাস হয়ে গেছে ভিসা জমা দিয়েছেন, এখনো ভিসা কেন আসে নাই। জানিয়ে রাখি, রমজান মাস, I mean ঈদের দশ দিন আগে ভিসা সম্পূর্ণ কার্যক্রম বন্ধ করে দেয় এবং বলেছে যে ঈদের পরে খুলবে। বলেছিলাম যে ভিসা খুলছে, ওকে, এরকম একটা কথা আমি আপনাদেরকে বলেছিলাম। এখন ওইখানে খুলছে, কিন্তু ওইখানে সব ধরনের কাজগুলা হচ্ছে না। কিছু কিছু কোম্পানি রয়েছে যাদের ভিসা ফিলগুলো উঠতেছে, আবার কিছু কিছু কোম্পানি রয়েছে যেমন আপনি কোনো ভিসা ফিল পাচ্ছেন না। এখানে দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে আপনি যদি ফ্রি ভিসায় আসেন সে ফিলগুলো তুলতে পারতেছেন, এবং আপনি যদি কোম্পানির নামে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো ফিল পাচ্ছেন না। কারণ কি, কোম্পানি যখন ফিল ছাড়বে তখন আপনি ফিল পাবেন, এছাড়া আপনি ফিল পাবেন না। আপনি যত বড়ই যত কিছু হন না কেন আপনাকে এটা দিবে না, কারণ এটা সরকার থেকে নিষেধ করা আছে। ওকে, আশা করি এই জিনিসটা বুঝাতে পারছি। এখন যাদেরকে দুই মাস তিন মাসের প্রতিশ্রুতি দিচ্ছে যে দুই মাস পরে কোম্পানি ভিসা দিবে, তিন মাস পরে দিবে, আসলে এই বিষয়টা তেমন না। সেটা হচ্ছে এরকম সম্পূর্ণ কার্যক্রম এখনো শুরু হয় না। যদি সম্পূর্ণ কার্যক্রম শুরু হয় তাহলে আপনারা জানতে পারবেন। আবার প্রশ্ন উত্তরটা পেয়ে গেছেন যে দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, আপনাকে বলতেছে যে ভিসা দিবে, অনেক বিল কপি হাতে পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনি চেক করতে পারেন। আমাকে আমাকে নকও করছেন, সরাসরি কলও দিয়েছেন যে ভাই আমি তো এরকম এরকম আমার স্লিপ আসছে, স্লিপটা একটু চেক করে দেন। আমি একটু বলে রাখি আপনাদেরকে, আপনারা ওই যে অনলাইন সাবমিট স্লিপ দিয়ে কখনো ফিল চেক করতে পারবেন না। কারণ কি, আপনার অনলাইন সাবমিট সাকসেসফুল স্লিপ যখন আসবে তখন আপনাকে ডিপোজিট দিতে হবে। ডিপোজিট দিলে ডিপোজিট সাকসেসফুল হলে তখন আপনার ফিল আসবে। ওকে, আপনি যখন ডিপোজিট সাকসেসফুল স্লিপ দিয়ে আপনি ওই যে একটা নাম্বার দেয়, ওই নাম্বারটা দিয়ে কিন্তু আপনি কি করতে পারবেন, আপনার ফিলটাকে চেক করতে পারবেন। যে অনলাইন সাবমিশন স্লিপ দিয়ে বলে যে ভিসাটা চেক করে দেন, এই ক্ষেত্রে সম্পূর্ণ চেক করা যাবে না। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এবং আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে ভাই আমার বয়স এখন আঠারো বছর, আমি চাইলে কিছু বয়স বৃদ্ধি করে আমি কি আসতে পারবো? এখন সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আপনার উপরে। আপনি যদি আসতে চান এইভাবে আসতে পারবেন, কারণ এভাবে অনেক লোক আসতেছে।
ধরুন ষোলো বছর যাদের, তারাও কিন্তু পঁচিশ ছাব্বিশ করে কিন্তু আসতেছে। কিন্তু কথাটা এটা না, কথা হচ্ছে যে ভাই আপনার বয়সটা যেরকম বৃদ্ধি করে আসবেন অবৈধভাবে, এটাকে অবৈধ বলা হয়, কারণ আপনার বয়সটা যখন পরিপূর্ণতা না হবে তখন আপনি যদি বিদেশের মাটিতে আসেন, আপনি যেই কোনো মালিকের কাজ করেন না কেন আপনার কাজে মন বসবে না বা আপনার সাথে কাজগুলো যাবে না। সেটা আমি বলবো আপনারা বয়স না বাড়িয়ে আপনার যখন আঠারো প্লাস হবে তখন আপনি সিদ্ধান্ত নেবেন যে বিদেশ গেলে আমার হয়তো বা ভালো হতে পারে, ভালো হবে। তো এই সম্পূর্ণ সিদ্ধান্তটা হচ্ছে আপনার উপরে, এখানে আমার বলার কিছুই নেই। যদি আপনি চান তাহলে আপনি বয়স বৃদ্ধি করে আসতে পারবেন, সম্পূর্ণ আপনার উপরে। তো বন্ধুরা এই ছিল ভিডিওটি, জানি না কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ। আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।